মা, মা, এই দেখো এক বালতি দুধ নিয়ে এসেছি।
হ্যাঁ রে, হোলি তো এসেই গেল,
তাহলে হোলিতে স্পেশাল কিছু বানাও, তাহলে তো জমেই যাবে।
ছানার জিলাপি বানাই।
দোলযাত্রা মানে বসন্ত উৎসব, আর বসন্ত মানে নতুন কিছু। আর আজ বানাবো বিখ্যাত ছানার জিলিপি। প্রথমে কড়াই বসিয়ে দুধ থেকে ছানা বানিয়ে নেব। এবারে ছানাগুলো ছেঁকে জল দিয়ে ধুয়ে তারপরে একটা কাপড়ে ছানাগুলো রেখে শক্ত কিছু চাপিয়ে জল ঝরিয়ে নেব। এবার ছানাগুলো একটা জায়গায় নিয়ে ভালোভাবে মেখে ওতে চিনি, ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং সোডা এবং ঘি দিয়ে ভালোভাবে স্মুথ করে মেখে নিয়ে লেচি কেটে লম্বা করে নিয়ে হাতের সাহায্যে গোল করে জিলিপির আকারে গড়ে নেব এক এক করে। এবারে জিলিপি ভাজার জন্য আমি ব্যবহার করব Emami healthy and tasty ultralight soyabean তেল, কারণ আমরা সবাই জানি Emami healthy and tasty ultralight soyabean তেল এতটাই হালকা মানে লাইট যে এটা ভাজার পর কোনো রকম তেল তেলে ভাব থাকে না। তারপরে হালকা আঁচে লাল করে জিলিপিগুলো ভেজে নিয়ে অন্য কড়াইতে চিনি, জল ও এলাচ দিয়ে চিনির সিরাপ বানিয়ে জিলিপিগুলো দিয়ে আঁচ নিভিয়ে তিরিশ মিনিট রেখে দিলেই রেডি দোলযাত্রা স্পেশাল ছানার জিলিপি। সুরক্ষিতভাবে দোলযাত্রা পালন করুন আর এই ছানার জিলিপি খেয়ে সবাই মিলে বলে উঠুন,
দারুণ।
দারুণ।